প্রতি বছরের মতো এবছরও লক্ষ লক্ষ মানুষের সমাগমে অনুষ্ঠিত হলো বাবা মকদম পীর সাহেবের সম্প্রীতির মেলা। গোঘাটের ভাদুর গ্রামের ঐতিহ্যের এই মেলায় অগণিত মানুষ সামিল হয়েছিলেন। রীতি মেনে সকল ভক্তের জন্য আয়োজন করা হয়েছিল খিচুড়ি ভোগের। এই মেলায় হাজির হয়ে সকলের মঙ্গল কামনা করেছেন গোঘাটের প্রাক্তন বিধায়ক মানস মজুমদার।
দেখুন, আহ, প্রতি বছর আসি, মানে খুব অসুবিধা না না থাকলে পরে। আহ, এবছরও আহ, বাবার ডাকে আহ, উপস্থিত হয়েছি এবং এখানে এসে প্রত্যেক বছর আহ, যে লক্ষ লক্ষ মানুষ, কি হিন্দু কি মুসলিম, আহ, যে কোনো সম্প্রদায়, তারা বাবার মাজারে আসে, তারা প্রার্থনা করে, আহ, তার পরিবার তার জন্য যেমন প্রার্থনা করে, মানুষের ভালো থাকার জন্য প্রার্থনা করে। আমরা সবাই এসেছি, আমাদের গোঘাটের পূর্ত কর্মাধ্যক্ষ সহ এই অঞ্চলে যারা নেতৃত্বরা আছে, অঞ্চল সভাপতি সহ সব আমরা সবাই এসেছি আহ, মানুষের মঙ্গল কামনায় আহ, এবং যে সাম্প্রদায়িক সাম্প্রদায়িক সম্প্রীতির যে অনন্য নজির আহ, বাবার মাজারে আসলে পরে দেখা যায়, এই নজির শুধু বাবার মাজারে নয়, সারা বাংলা জুড়ে যেন থাকে, এই আশীর্বাদ, এই প্রার্থনা আহ, বাবার কাছে রাখার জন্য এসেছি।
অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.